সম্মানিত ইংরেজি শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্ট্যান্ডার্ড English Language কোর্সের আজকে গ্রামার অংশের Present Continuous Tense নিয়ে আমরা আলোচনা করব। আজকে এর প্রথম পর্ব। আমাদের চারপাশে এখন এই মুহূর্তে, অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট মুহূর্তে যা কিছু ঘটছে বা ঘটে চলেছে, এই ঘটনাগুলোকে আমরা Present Continuous Tense এ প্রকাশ করি। আমরা যেমন লিখে দিয়েছি এখানে, এই লেখাটা ভালো করে পড়ুন। আমাদের চারপাশে যা কিছু ঘটছে, এখন ঘটছে, চলছে, এই বিষয়গুলো হচ্ছে Present Continuous Tense. যেমন মনে করুন আজ রবিবার এবং এখন সকাল সাতটা ধরে নিন। আমাদের পরিবারে এই সময় কি কি ঘটছে? আমার তিন ছেলে মেয়ে উমর, জাহিদ এবং আয়েশা স্কুলে পড়ে। এখন তারা স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। উমর জুতা পরছে, জাহিদ তার বই ব্যাগে ভরছে, আয়েশা তার চুল আঁচড়াচ্ছে, আর তাদের মা তাদের টিফিনের জন্য নুডলস তৈরি করছেন। এই যে তারা স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, এখান থেকে শুরু করে নুডলস তৈরি করছেন এই পর্যন্ত বাক্যগুলি হচ্ছে সব Present Continuous Tense. এবার এই বাক্যগুলোর ইংরেজি দেখে নেই আমরা। They are preparing for their school. Umar is putting on his shoes. Jahid is taking his books in his bag. Aisha is combing her hair. Their mother is making noodles for their tiffin. এই ছিল এর ইংরেজি অনুবাদ। এবার যে বাক্যগুলো আমরা করেছি এগুলোর সাধারণ গঠন দেখে নিই। I am, বা সংক্ষেপে বললে I am talking.
We are অথবা we are, you are or you are, they are or they are sleeping, he is or he's, she is or she's, it is or it's working. আমরা এর সাথে নট যোগ করে নিতে পারি, ওই জন্য নটকে ব্র্যাকেটে রেখেছি। We are not working, he is not sleeping, she is not talking. এইরকম বাক্য আমরা নট যোগেও তৈরি করতে পারি। অবশ্য ওপরে এই যে স্ট্রাকচারগুলো দেখলাম, একটু আগে যে স্ট্রাকচারগুলো দেখলাম, এগুলোকে এভাবে করা যায় নেগেটিভ বাক্যগুলোকে। We, you বা they aren't sleeping, he, she বা it isn't working. We are not sleeping বলা যায়, we aren't স্লিপিংও বলা যায়, she is not ওয়ার্কিংও বলা যায়, she isn't ওয়ার্কিংও বলা যায়। এই দুটো ছিল শুধুমাত্র অ্যাফার্মেটিভ এবং নেগেটিভের বাক্যের গঠন। এবার ইন্টারোগেটিভ আমরা দেখে নিই। ইন্টারোগেটিভের মধ্যে অ্যাফার্মেটিভ বা হ্যাঁবাচক বাক্য, Am I talking? Are we, you, they sleeping? Is he, she, it working? Affirmative. Negative কিরকম আসবে? Am I not talking? Aren't we sleeping? অথবা aren't you sleeping? Aren't they sleeping? Isn't he working? Isn't she working? Isn't it working? এরকম। প্রেজেন্ট সিম্পল Tense আমরা যেরকম দেখেছিলাম যে নেগেটিভ ইন্টারোগেটিভ বাক্যগুলোকে এভাবেও লেখা যায়, এই এরকম Are you not studying? Is she not working? এভাবে লেখা যায় বটে, কিন্তু এই ফরম্যাটটা স্রেফ ব্যাকরণগতভাবেই সঠিক। এভাবে সাধারণত লেখাও হয় না, বলাও হয় না, অর্থাৎ ইংরেজরা লেখাও না, বলেও না। কাজেই আমরাও লিখব না, বলবো না। আমরা যেমন দেখেছি aren't you sleeping, isn't he working, এইভাবে লিখব বা বলবো। এবার আমরা আরো কিছু এক্সাম্পল সেন্টেন্স দেখে নিই।
Where is বা where is Monir? He is বা he is having a bath. Bold করা অংশটুকু, ওই মোটা অক্ষরে লেখা অংশটুকু প্রেজেন্ট কন্টিনিউয়াস, বাকিটা নয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস নয়। আমরা শুধু পরিস্থিতি বা একটা সিচুয়েশন তুলে ধরার জন্য ওটুকু ব্যবহার করেছি। মূল বাক্যটা হচ্ছে he is having a bath. Let's go out now. It isn't raining anymore. বাইরে যাওয়া যাক, আর বৃষ্টি হচ্ছে না। Hi, are you enjoying the party? অথবা নেগেটিভ করে বলতে গেলে aren't you enjoying the party? Who are you phoning? I'm trying to get through to Monir. কার কাছে ফোন করছো? আমি মনিরের কাছে ফোন লাগানোর চেষ্টা করছি। ফোনে কারোর সঙ্গে যোগাযোগ করা, এটা গেট থ্রু দিয়েও বলা হয় এরকম। Why are you lying idly? Why aren't you studying for your exam? অলসভাবে শুয়ে আছো কেন? কেন তুমি তোমার পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ না, পড়াশোনা করছো না? তো দর্শক মণ্ডলী এবং সম্মানিত ইংরেজি শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense সম্পর্কে মোটামুটি একটা আলোচনা। আমরা কিন্তু একটা কাজ বরাবর করার চেষ্টা করেছি, সেটা হচ্ছে কঠিন গ্রামাটিক ওয়েতে না গিয়ে আমরা খুব সিম্পল এবং প্র্যাকটিক্যাল ওয়েতে এই টেন্সগুলো নিয়ে আলোচনা করছি। আমরা এর মাঝে অনেক কিছুই বলতে পারতাম যেগুলো গ্রামাটিক্যালি সাধারণত আলোচনা করা হয়ে থাকে, কিন্তু জিনিসগুলোর তেমন একটা প্রয়োজন নেই। আমরা যে কয়টা বিষয় আলোচনা করেছি এই কয়টা বিষয় যদি আপনারা ভালোভাবে খেয়াল করেন এবং প্র্যাকটিস করেন, আশা করা যায় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা আপনারা খুব ভালোভাবেই ধরতে পারবেন। এটা হচ্ছে এক নম্বর কথা। আর দ্বিতীয়ত, আরও কিছু অ্যাডভান্স লেভেলের আলোচনা সামনের পার্টে আমরা করব ইনশাল্লাহ। আমরা বলেছিলাম যে আমরা ডিফারেন্ট কিছু দেব যা আপনাদের সত্যি কাজে দেবে। আশা করি আমাদের সাথে থাকবেন, আগামী পর্বের দিকে চোখ রাখুন। আরো ভালো কিছু, আরো গুরুত্বপূর্ণ কিছু বিষয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের উপরই আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। Thank you everybody. খোদা হাফেজ।